আমাদের খেয়াল রাখতে হবে, বর্ণ এবং আজকের দিনে যাকে আমরা জাত বলি এক জিনিস নয়। প্রত্যেক একটু সূক্ষ্ম দৃষ্টিসম্পন্ন ব্যক্তি, একটা কালো লোক, সেও যদি সাত্ত্বিক ভাবাপন্ন হয়, তাকে ঘিরে যে হ্যালোটা প্রকাশ হয় আলোকিত, সেটা শুভ্রবর্ণ। প্রত্যেক মানুষের একটা হ্যালো বা জ্যোতি আছে, সেই জ্যোতিটা শুভ্র হলে বলা হয় তিনি ব্রাহ্মণ বা সত্যগুণ সম্পন্ন, সেটা লাল হলে বলা হয় সে হচ্ছে রজগুণ, অথবা কালো বা ধোঁয়ার মতন হলে বলা হয় তমগুণ সম্পন্ন।
তমগুণ,
এইভাবে তিনটে গুণের সংমিশ্রণে এই চারটে বর্ণ তৈরি হয়েছে। ঠিক আছে, তিনটে গুণ তার মিক্সচার দিয়ে এক একটা তৈরি হয়েছে। যেরকম শুদ্ধ সত্য হলো ব্রাহ্মণ, যদি সেই সত্যের সঙ্গে রজ মিলে থাকে তাহলে রজ হলো
ব্রাহ্মণ, ক্ষত্রিয়।
কখনো সেটা সত্যর সঙ্গে রজ থাকতে পারে, কিন্তু রজটাই প্রধান।
আচ্ছা,
আবার বৈশ্যের মধ্যে রজ এবং তম থাকতে পারে, অথবা খালি তম থাকতে পারে। আর যারা শূদ্র, শোচতি, খালি দুঃখ করে, খালি কি হয়ে গেল এই বলে দুঃখ করতে থাকে, এগোতে পারে না জীবনে, তারা হলো শূদ্র।
তমগুণ।
ঠিক আছে, তার বাপ মার টাইটেল তাদের বর্ণ এ করে না।